কেন উঠতে হবে ওদিকে? গ্রাম আর পাহাড়,
ভিডিও গো মারো।
পাহাড় আর গ্রাম, পাশে আছে রাস্তা। অনেক সুন্দর এলাকা এটা, দেখতে ঘুরতে অনেক ভালো লাগে। নিরিবিলি পরিবেশ, এই পরিবেশে ঘোরাটাই অনেক ভালো। এটার অনেক সুন্দর দৃশ্য, বাগান, পাহাড় আছে, রাস্তা, পরিবেশ মনোমুগ্ধ পরিবেশ, অনেক সুন্দর এরিয়া, একেবারে নিরিবিলি। দেখতে পারছেন অনেক সুন্দর ভিউ, ঘোরাটাই আলাদা একটা মজা। এখানে আগে অনেক সময় আসতাম ঘোরার জন্য। পাশে আছে কর্ণফুলী নদী।
নারায়ণগিরি
দেখানো যেত,
বয়স দাও, বয়স দাও।
ভয়েস দিতে হবে, কথা বলতে হবে সাথে। ঘুরতে আসাটাই আলাদা একটা মজা। দেখতে লাগতেছে পাহাড়ি অঞ্চল, কিন্তু এটা পাহাড়ি অঞ্চল না, এটা গ্রামের এক পরিবেশ দৃশ্য।